নির্বাচনে ভোটার উপস্থিতি অনেক কম, সাড়া নাই, লোকলা টানে আনে আমরা নিয়ে যাবো পারি না, কারণ ভোটের উপর যে বিশ্বাস মানুষের এটা উঠে গেছে, ভোটের প্রতি বিশ্বাস নাই।
সাবেক এই নেতা উপজেলা চেয়ারম্যান নির্বাচন করছেন, উনি সহ চারজন আওয়ামী লীগ নেতা এখানে পার্টিসিপেট করছেন এবং এই নির্বাচনী সভায় তিনি এমন কিছু কথা বলেছেন যেটা ভোট ডাকাতিকে অসাধারণভাবে আমাদের সামনে পোর্ট্রে করে। শুধু সেটা না, কিভাবে
দর্শক, লোকজনকে বলে কয়েও নির্বাচনে ভোট দিতে আনা যাচ্ছে না, সাবেক এক আওয়ামী লীগ নেতার মুখে এমনই বক্তব্য। আর সেই বক্তব্যতেই তোলপাড় সোশ্যাল মিডিয়া সহ রাজনৈতিক মহল। বিস্তারিত দেখাবো সাবেক ছাত্রলীগ নেতার মুখে এমন কথা কেন, হঠাৎ আওয়ামী লীগের পোল খুলতে শুরু করলেন কেন, তাও উপজেলা নির্বাচনে নিজে প্রার্থী হয়ে এমন বক্তব্য দিলেন। বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে কি কি দুর্নীতি করছে নির্বাচনকে নিয়ে সে বিষয়ে তিনি কি বলছেন, চলুন দেখি একের পর এক ভিডিও।
নির্বাচনে ভোটার উপস্থিতি অনেক কম, সাড়া নাই, লোকলা টানে আনে আমরা নিয়ে যাবো পারি না, কারণ ভোটের উপর যে বিশ্বাস মানুষের এটা উঠে গেছে, ভোটের প্রতি বিশ্বাস নাই। কারণ ভোট হচ্ছে কিন্তু ভোট কেন্দ্র সারাদিনও দুইটা চারটা লোক দাঁড়াচ্ছে, ভোট দিবা যাচ্ছে, সারাদিনে দুইশো আড়াইশো ভোট কাস্ট হচ্ছে, সেন্টারটা দেখা যাচ্ছে সারাদিন তিনশো ভোট কাস্ট হচ্ছে, ভোটার আছে মনে করেন বাইশশো তেইশশো পঁচিশশো তিন হাজার, কিন্তু কাস্টের সময় বিকালবেলা যারা প্রিজাইডিং অফিসার তামান ব্যালট বাক্স আনে এনে গণাছে, সেটা দেখা যাচ্ছে ভোট কাস্ট হচ্ছে তিন হাজার একশো ছেষট্টি ভোট। এতলা ভোট কোনটাতে আসিল? আমরা তো সারাদিন সাংবাদিকরা দাঁড়ায় আছে, গণমাধ্যম কর্মী, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন প্রতীকে যারা দাঁড়িয়েছেন তাদের পোলিং এজেন্ট, সারাদিন ভোটের দেখা নাই, কিন্তু সন্ধ্যাবেলায় বিকালবেলা দেখা যাচ্ছে তিনি সর্বাধিক ভোটে বিজয়ী হয়েছেন। তো এই কারণে এই যে মিথ্যে চালাকি বাজি, ধান্দাবাজি, চাল বাজি করে যে আমরা ভোটটা করেছি, এই কারণে ভোটের প্রতি মানুষের কোনো আস্থা নাই, ভোট দেওয়া যায় না, ভোট দিতে মানুষ যায় না। এবং এই অবস্থা সৃষ্টির জন্য আমি নিজে আওয়ামী লীগ করি, আমরা দায়ী মনে করি আমাদেরকে। স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারিনি। পনেরো বছর যাবৎ আমরা ক্ষমতাতে আছি, ভোট আসিলে আমার মতো ধান্দাবাজ লোকরা টাউন থেকে আসে, মানুষের কাছে কওয়া ভোট দেন, তামান কাজ করে দিব।
এমন ভাবে গুছায় কওয়া মনে হচ্ছে আকাশের চারটা টানে এনে নিচত নামায় দিবে। জনগণ যদি থাকে না তাহলে ওইলা গুলি আর হামলার মামলার বোম এরা কোনো কাজে আসেনি। জনগণের সেবা করিবেন তো টাকা খরচ না করে এই দেড় কোটি টাকা তোমরা তো পরিকল্পিত ভাবে খরচ করিবা বলে না, দেড় কোটি টাকা খরচ করেছেন, ফের ভোটের খরচ আছে মনে করেন চার পাঁচ কোটি টাকা, এইটা খরচ করেছে ওরা বিশ কোটি টাকা তিরিশ কোটি টাকা মালিক হবার টানে। মানে টাকা কামানোর টানে রাজনীতি হয়েছে একটা ব্যবসা। এই ব্যবসা রাজনীতিবিদের, রাজনীতিবিদরা যারা রাজনীতিকে নষ্ট করে ব্যবসায় পরিণত করেছে তাদেরকে চিহ্নিত করার সময় এসেছে এবং তাদেরকে রুখে দাঁড়াতে হবে। আপনার।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা শুনলেন সাবেক একজন ছাত্রলীগ নেতার প্রকাশ্য বক্তব্য, যেখানে তিনি বলছেন এই সরকারের আমলে বাংলাদেশে বর্তমানে কোনো নির্বাচনের পরিবেশ নেই, মানুষকে বলে কয়েও নির্বাচনে ভোট দিতে আনা যাচ্ছে না। দর্শক, আপনাদের মতামত জানাবেন। এবার আপনাদেরকে দেখাবো এই বিষয়ে কি বলছেন ডক্টর জাহিদুর রহমান।
একজন সাবেক ছাত্রলীগ নেতার একটা বক্তব্য প্রকাশিত হয়েছে পত্রিকায় কালবেলায়। কালবেলায় এই ধরনের বক্তব্য দেয়া নিয়েও আমরা আলোচনা করতে পারি, কেন সেটা পরে আসছি। ছাত্রলীগের সাবেক এই নেতা উপজেলা চেয়ারম্যান নির্বাচন করছেন, উনি সহ চারজন আওয়ামী লীগ নেতা এখানে পার্টিসিপেট করছেন এবং এই নির্বাচনী সভায় তিনি এমন কিছু কথা বলেছেন যেটা ভোট ডাকাতিকে অসাধারণভাবে আমাদের সামনে পোর্ট্রে করে। শুধু সেটা না, কিভাবে আওয়ামী লীগ এই রাষ্ট্রের ওপরে স্বৈরাচারকে চাপিয়ে দিয়েছে, কিভাবে জেকে বসেছে তারা স্বৈরাচার হয়ে, সেটারও চমৎকার একটা বক্তব্য। খুব অল্প কথা, বেশি কথা বলেননি উনি, খুব অল্প কথায় উনি এই কথাগুলো বলেছেন। জাস্ট ওটা রিড আউট করলে আমাদের কাছে আমরা এতদিন ধরে যা বলছিলাম সেটাই উনি বলছেন। এটা কি হতে পারে যে তিনি তার যারা নির্বাচন করছেন বা তাদের দলের কারোর সাথে সংঘাতের কারণে তাদেরকে আক্রমণ করার জন্য এটা বলেছেন? আমরা এর আগে দেখেছি যে বহু স্থানীয় পর্যায়ে সংঘাতের কারণে স্পেসিফিক ধরনের কথাবার্তা বলছেন যে তোমাকে তো আমি রাতে সিল দিয়ে নির্বাচিত করেছি, এরকম প্রচুর প্রচুর আছে, তোমার হয়ে আমি রাতে সিল মেরেছি, এটা তো খুব কমনলি এসছে গত আঠারো সালের নির্বাচনের পর থেকে। স্থানীয় নেতারা এমপিকে এই বলে হুমকি দিচ্ছেন, এগুলো তারা করেছেন। কিন্তু ইনি যে বক্তব্যগুলো দিয়েছেন কারোর প্রতি স্পেসিফিকলি কাউকে ব্যক্তি আক্রমণ না, সেই কারণে আমরা মনে করতে পারি যে এটা ঠিক কোনো সংঘাতের জন্য না, এটা অ্যাজ এ হোল উনি বলেছেন। মানে এই মানুষগুলোকে আমরা আউট অ্যান্ড আউট খুব ভয়ঙ্কর পচে যাওয়া গলে যাওয়া মানুষ মনে করি, মনে করার কারণও আছে যৌক্তিকভাবে, কিন্তু কোথাও কি কারো একটু একটু বিবেক এখনো অবশিষ্ট আছে যে সেটা তাকে এই ধরনের পরিস্থিতি তৈরি করে? আবারও বলছি, যেহেতু উনি স্পেসিফিকলি কাউকে গালিগালাজ করেননি, উনি অ্যাজ এ হোল সিস্টেম নিয়ে কথা বলেছেন, তাতে মনে করার কারণ আছে যে এটা ঠিক ব্যক্তিগত লোভ, ক্রোধ বা আক্রোশ থেকে উনি বলেননি। উনি বলছেন ভোটের প্রতি মানুষের আস্থা নেই, বিশ্বাস উঠে গেছে। সারাদিন দুই তিনশো ভোট পড়ে পড়ছে, বিকালে তা বাড়ানো হচ্ছে তিন হাজার। এ কারণে ভোটের ওপরে মানুষের আস্থা নেই। ঠাকুরগাঁয়ে নির্বাচনী প্রচারে এমন মন্তব্য করেছিলেন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক দপ্তর সম্পাদক কামরুল হাসান খোকন। খেয়াল করি, ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক, গুরুত্বপূর্ণ একটা পদে উনি ছিলেন। তিনি বলেন, ভোট কেন্দ্রে ভোটাররা আসে না, হাত ধরে টেনে আনলেও আসতে চায় না। কেন্দ্রে সারাদিন সাংবাদিক, গণমাধ্যম কর্মীরা, রাজনৈতিক দলের নেতা, বিভিন্ন প্রার্থীর পোলিং এজেন্টরা থাকছে। তারাই দেখছেন সারাদিন ধরে একটি কেন্দ্রে ভোট পড়ছে তিন হাজার, আর বিকাল হলে প্রিসাইডিং কর্মকর্তা ঘোষণা দিচ্ছেন ভোট পড়ছে তিনশো, আর বিকাল হলে প্রিসাইডিং কর্মকর্তা ঘোষণা দিচ্ছেন তিন হাজার ভোট পড়ছে। একদম মানে দশ দিয়ে গুণ করে ঘোষণা করছেন। তিনি আরও বলেন, আমি আওয়ামী লীগ করছি করি, এর জন্য আমরাই দায়ী। আমরা এমনভাবে রাজনীতি করছি যে এখানে আওয়ামী লীগ ছাড়া আর কেউ থাকবে না। গণতান্ত্রিক রাষ্ট্রে আওয়ামী লীগ থাকবে, বিএনপি সহ সব দল থাকবে। স্বাধীনতার বাহান্ন বছরে দেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারিনি। খুব সিগনিফিক্যান্ট বাক্যটা আমরা ধরে রাখি, আমি আবারও কথা বলবো। উনি বলছেন, আমরা এমনভাবে রাজনীতি করছি যে এখানে আওয়ামী লীগ ছাড়া আর কেউ থাকবে না। খোকন আরও বলেন, রাজনীতিবিদরা রাজনীতিকে নষ্ট করে এটাকে ব্যবসায় পরিণত করেছেন। চালাকি, ধান্দাবাজি আর চালবাজি করে আমরা ভোটটা করছি। এ কারণে মানুষের ভোটের প্রতি আস্থা নেই, ভোট দিতে মানুষ ভোট কেন্দ্রে আসতে চায় না। এরপর বিভিন্ন বক্তব্য টক্তব্য নিয়েছে। তার মানে ভোট ব্যবস্থা এবং স্বৈরাচারী ব্যবস্থা দুটোই কিভাবে জেঁকে বসেছে খুব চমৎকারভাবে বলেছেন। উনি বলছেন, যেহেতু আমি জায়গাটা আবারও পড়ি, চালাকি, ধান্দাবাজি আর চালবাজি করে আমরা ভোটটা করেছি করছি, এ কারণে আমরা মানুষ এ কারণে মানুষের ভোটের প্রতি আস্থা নেই, ভোট দিতে মানুষ ভোট কেন্দ্রে আসতে চায় না। এই যে সম্প্রতি ইউনিয়ন উপজেলা পরিষদ নির্বাচন হচ্ছে, স্থানীয় নির্বাচন, এবং আমরা প্রায় বলি এগুলো তো অনেক স্থানীয় ফ্যাক্টর কাজ করে। আওয়ামী লীগ তার মার্কা দেয়নি, অনেক ক্যান্ডিডেট দিয়েছে। এবারও টেনে টুনিয়ে নির্বাচন কমিশন ছত্রিশ পার্সেন্ট ভোটের কথা বলতে পেরেছে প্রথম পর্যায়ের পরে, তাই না? এটাকে আমরা খুব ভালো মতো বুঝি, এটাও পাঁচ সাত দশ পার্সেন্ট ভোটই হবে, টেনে অদ্দূর নেওয়া যায় নাই। ভোট তো দিচ্ছে না, ওই যে আপনি যা তা করছেন, নির্বাচন তো আসলে হচ্ছে না, ভোট।